বহরমপুর রবীন্দ্র সদনে বাম যুব সংগঠন dyfi এর কুড়িতম রাজ্য সম্মেলন যখন প্রায় শেষ লগ্নে, সেই সময় নদিয়ার কালীগঞ্জে ঘটে যায় মর্মান্তিক ঘটনা। স্থানীয়দের দাবি, kaliganj উপনির্বাচনে জয়ী তৃণমূলের বিজয় মিছিল থেকে ছুটে আসা বোমার আঘাতে মৃত্যু হয়েছে cpim সমর্থক হোসেন শেখের একরত্তি মেয়ে তামান্নার। সময় নষ্ট না করে বহরমপুর থেকে সোজা দলবল নিয়ে সদ্য প্রাক্তন dyfi এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় ছুটে গিয়েছেন কালীগঞ্জে। নিহত কন্যার মায়ের সঙ্গে কথা বলেছেন, থানা ঘেরাও করেছেন একেবারে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে।
কৃতিত্ব কি আছে, কিন্তু আমরা তো বুঝি যেটা একটা বড় কৃতিত্ব, আপনি নিজে স্বীকার করেছেন। আমরা এই সব কিছুর বাইরে গিয়ে বলছি, উনি যতই চেঁচান যাই করুন, আপনি আর আপনি আর পারবেন না।
না, উনি চেঁচাচ্ছেন সেটা ওনার মনের মধ্যে বেদনা আছে, সেটা উনি বলছেন।
ওর ওর মনের মধ্যে বেদনা থাক আর না থাক, এ সব কিছু আলোচনার বাইরে। উনি কাঁদুন, হাসুন, পাগল হয়ে যান, মরে যান, কাল মেয়েকে ভুলে যান, আপনি ওনার মেয়েকে ফেরত এনে দিতে পারবেন না, কেউ পারবেন না। এই গ্রামটার বোমা উদ্ধার করার জন্য এবং পিস রেস্টোর করার জন্য আপনি কবে থেকে কাজ শুরু করবেন এটুকু বলে দিন, আমি তো আর কিছু বলছি না।
সেই কালীগঞ্জে রাস্তা অবরোধ করে আজও বিক্ষোভ দেখিয়েছে cpim. রাজ্যে তরুণী চিকিৎসক হত্যা থেকে সোমবার বোমার আঘাতে তামান্নার মৃত্যু, ভোটের বাক্সে শূন্য পাওয়া একটি রাজনৈতিক দলের প্রতিবাদে সুর কিন্তু বেঁধে দিয়েছিলেন নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। সেই সুরেই আজ দিনভর উত্তাল বাংলা। সেই মীনাক্ষী সোমবার ছাড়লেন dyfi এর সম্পাদকের পদ।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি একুশ তারিখ আমরা আমাদের সম্মেলন শুরু করেছিলাম, আজকে তেইশ তারিখ আমাদের সম্মেলন শেষ হয়েছে। আমরা নতুন রাজ্য কমিটি গঠন করেছি সাতানব্বই জনের, সেখানে আমাদের পঁচিশ জনের রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য। কমরেড সরোজ দাস আমাদের মুখপাত্র যুবশক্তি, তার সম্পাদক। কমরেড রুদ্রপ্রসাদ মুখার্জি সংগঠনের ট্রেজারার। কমরেড অয়নাংশু সরকার আমাদের রাজ্য সংগঠনের নতুন নির্বাচিত সভাপতি এবং কমরেড ধ্রুবজ্যোতি সাহা আমাদের সংগঠনের নতুন নির্বাচিত সম্পাদক।
কিন্তু সম্মেলনের সহকর্মীদের মাঝে তার শেষ বক্তব্যে মীনাক্ষী বলেছেন, নতুন কোনো মঞ্চে তাকে দেখা গেলেও তার মন পড়ে থাকবে dyfi এর মঞ্চেই।
কাল থেকে আমি অন্য কোনো সংগঠনে অন্য কোনো মঞ্চে কাজ করব, মনটা কিন্তু dyfi থেকে যাবে। অনেকগুলো জায়গায় কথা আছে সেগুলো এই সরকার পুলিশের অবদান যতগুলো ভোগাবে, বয়স হচ্ছে তো, কিন্তু ব্যাপারগুলো যত ভোগবে তত dyfi সঙ্গে ভালোবাসার সম্পর্কটা আরো গভীর হবে, আরো গভীর হবে।
সায়নদীপ মিত্রের হাত থেকে দু হাজার একুশ সালে দলের দায়িত্ব নিয়েছিলেন dyfi এর তৎকালীন সভাপতি মীনাক্ষী মুখোপাধ্যায়। দু হাজার পঁচিশ পর্যন্ত রোদে জলে পুড়ে cpim এর জমিকে আগলে রেখেছিলেন মীনাক্ষী। তার মধ্যে মিটে গিয়েছে বিধানসভা নির্বাচন, পুরসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, এমনকি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনও। কিন্তু স্থানীয় নির্বাচনে জনপ্রতিনিধিত্ব করার সুযোগ পেলেও না বিধানসভা না লোকসভায় cpim সে সুযোগ পায়নি। বাংলায় চৌত্রিশ বছর রাজত্ব চালানোর পরে দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকারকে সরিয়ে ক্ষমতায় আসে তৃণমূল। একের পর এক দুর্নীতি, রাহাজানির কথা উঠে এসেছে খবরের কাগজের পাতায়, টিভির পর্দায়। তবু পঞ্চায়েত থেকে পুরসভা, বিধানসভা থেকে লোকসভায় প্রত্যাখ্যান তো দূরের কথা, মানুষ তত গ্রহণ করেছে ঘাসফুলকে। ভোট বাক্সে cpim শূন্য ডিঙোতে পারেনি। কিন্তু কেন?
সরকারের অরাজকতার জন্য ভোটে আপনার বিভিন্ন অরাজকতা করছে, টিএমসির লোক ভোট দিতে দিচ্ছে না, র্যাগিং করে ভোট নিচ্ছে, বিভিন্ন কারণ বা মেয়েদের একটু ভোটটা বেশি যাচ্ছে লক্ষ্মী ভান্ডারের জন্য, এই সব কারণের জন্য ভোটটা কম পাচ্ছে।
জলের মতো।
আগের নেতাদের তুলনায় বর্তমান নেতাদের জনসংযোগ কম, তার জন্য পার্টিটা অনেকটা পিছে। তো এসব বড় বড় সভা হচ্ছে, এর থেকে মানুষের জনসংযোগ হবে, মানুষের সঙ্গে মেশা পোষা করতে হবে, তবে ভোটটা আসবে।
নয়, আমরা শূন্য নই, আমরা কমিউনিস্ট পার্টি, লাল ঝান্ডার পার্টি, মানুষের অধিকারকে নিয়ে রাস্তায় প্রতি মুহূর্তে অতন্ত্র প্রহরীর মতো আমরা জেগে আছি। আজকে আমাদের নতুন জেনারেশন dyfi, তাদের রাজ্য সম্মেলন, এই সম্মেলনকে উজ্জীবিত করার জন্য আমাদের মতো পঞ্চাশ ঊর্ধ্ব, পঞ্চাশ প্লাস আমরা মানুষ রাস্তায় এসে দাঁড়িয়েছি। শুধু আমার জন্য নয়, আমি দাঁড়িয়েছি আপনার জন্য, আপামর জনসাধারণের স্বার্থ রক্ষার জন্য। আমরা যে লড়াইটা করছি, আমাদের লাল ঝান্ডাটা যে লড়াই করছে, এটাকে কখনোই ভোট সংখ্যা দিয়ে কটা সিট পেলো বা কটা সিট পেলো না সেটা দিয়ে বিচার করবেন না। আপনার কি আপনার অধিকার কি প্রতিষ্ঠিত হয়েছে? আজকে রাস্তায় ডাক্তার মার খাচ্ছে, আজকে শিক্ষক মার খাচ্ছে, সর্বস্তরের মানুষ। আজকে পরিযায়ী সংখ্যা বাড়ছে, পরিযায়ী শ্রমিকের কফিন বন্দি হয়ে বাড়ি ফেরত আসছে, শান্তিতে নয়। যুব সমাজকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, নেশাগ্রস্ত করে দেওয়া হচ্ছে, তাদেরকে অ্যাডিক্ট, তাদের তাদের যে জীবনের যে মূল্য তারা খুঁজে পাচ্ছে না।
বারবার ব্যর্থ হয়ে তবু সেই মানুষের দুয়ারে দাঁড়াতে চাইছে cpim. আশা ফের রাজ্যে ক্ষমতায় ফিরবে তারা। বহরমপুরে যুবদের রাজ্য সম্মেলন করে মুর্শিদাবাদবাসীর কাছে সেই বার্তাই পৌঁছে দিতে চেয়েছিলেন মীনাক্ষীরা। নেতা কর্মীদের আশা, এর ফল মিলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে।
দুহাত তুলে শারীরিক, মানসিক, আর্থিকভাবে সাহায্য করেছে এই সম্মেলন সাহায্য করবার জন্য। নিশ্চিতভাবে গ্রাম বাংলায় যেভাবে dyfi রাজ্যের নেতৃত্বে নেতৃত্বে যেভাবে ইনসাফ যাত্রা হলো, যেভাবে পদযাত্রা হলো, একেবারে রায়গঞ্জ থেকে বহরমপুর, একেবারে পাড়ায় পাড়ায়, গ্রামের পাড়ায় পাড়ায় এই প্রচার সংগঠিত হয়েছে। নিশ্চিতভাবে যুবরা যে কাজ চাইছে, স্থায়ী কাজ চাইছে, দুর্নীতিমুক্ত সমাজ চাইছে, রাজ্যে একটা সরকার বদলাবার জন্য যে ডাক দিচ্ছে, নিশ্চিতভাবে রাজ্যের সাথে মুর্শিদাবাদ জেলা বামপন্থীরা নিশ্চিতভাবে ভালো ফল রেজাল্ট করবে।
গত পঞ্চায়েত ইলেকশন থেকে আপনার লোকসভা ইলেকশনে মোটামুটি cpim অনেকটা এগিয়েছে। আগামী দিনে বিধানসভায় দেখা যাক, জনগণ ভোট যদি দেয় তাহলে cpim এগাবে। এইসব বড় বড় সভা হচ্ছে, এর থেকে মানুষের জনসংযোগ হবে, মানুষের সঙ্গে মেশা মেশা করতে হবে, তবেই ভোটটা আসবে।
কেন্দ্রে এবং রাজ্যে এনাকে উৎখাত করতে হবে। দুধ নাই এক দেশ, হ্যাঁ, উপরে থাকবে, নিচে লেভেলে থাকবে, কিন্তু রাজ্যে এবং কেন্দ্রে কোনো কাজ হবে না, শুধু ওই অশান্তি দেশে থাকবে, ঝামেলা থাকবে। আর ওই যে বললাম যে ওই স্কুল স্কুল মানে কোনো আরে নাই, কন্যাশ্রী যুব সমিতি সস করে দিচ্ছে। তার জন্য জনগণ বুঝে যায় এই সরকার আমরা চাই না, আমরা বামফ্রন্ট সরকার যে আমার সেদিকে দরকার।
কিন্তু কাজের দাবি, মজুরির দাবি, স্বাস্থ্যের দাবি, শিক্ষার দাবি থেকেও এখন বড় করে তোলা হয়েছে ধর্মের দাবি। সেই আফিমের নেশা কাটিয়ে মানুষকে জীবনের কলতান শোনাতে পারবে কি cpim?
শুনেন, একটা পার্টি যখন চলে যায় হঠাৎ আসতে কিন্তু টাইম লাগে। হ্যাঁ, যেমন একটা ঢেল ধরুন আপনি যে শুনে যান, সেই ঢেলটা কি আর ধরতে পারবেন? সেই রকম ঠিক অবশ্যই বামফ্রন্ট সরকার আসবেই, এটা একটু ধৈর্য ধরতে হবে।